আজকে আপনাদের মাঝে একটা স্কুল প্রোগ্রামের ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই প্রোগ্রামে আমরা কি কি মাল লাগিয়েছি তা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন দুই পাশে নিচে দেওয়া আছে এক পেয়ার সাব, তার উপরে দেয়া আছে দুই পেয়ার করে QW4 box, তার উপরে আরও একটা করে মানে দুই সাইডে দুইটা QW4 box দেওয়া হয়েছে। আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে থাকুন। আর স্টেজে দেখতে পাচ্ছেন দুই পেয়ার মনিটর দেওয়া হয়েছে। তো আমরা কি কি হেড লাগিয়েছি, কয়টা হেড লাগিয়েছি তাও দেখাচ্ছি। ফুল রেঞ্জ বক্সের জন্য এবং কি মনিটরের জন্য আমরা লাগিয়েছি 5টা ডেল্টা অডিও P9001 এবং সাবের জন্য লাগিয়েছি ক্যাটকিং 8000। তো এবার মিক্সারে আসা যাক। মিক্সার লাগিয়েছি আমরা Yamaha 24X MGPটা digital mixer. তো এখন আপনাদেরকে প্যাচিংটা দেখানোর চেষ্টা করি। প্যাচিং করতেছে আমাদের বড় ভাই ডিজে রুবেল। তো আপনারা দেখতে থাকেন কেমনে কীভাবে করে। মিক্সার থেকে এমপ্লিফায়ারে প্যাচিং করা হচ্ছে। প্রথমে মিক্সার থেকে ডেল্টা অডিও 9001-এ প্যাচিং করা হলো। এখন ওই এমপ্লিফায়ার থেকে আরেক এমপ্লিফায়ারে নেওয়া হবে আরেক প্যাচিং দিয়ে। মনোযোগ দিয়ে দেখতে থাকেন, যারা নতুন আছেন তাদের জন্য সহজ হবে কিভাবে মিক্সার থেকে অনেকগুলো এমপ্লিফায়ারে লাইন করা হয় সেটা। এখন আবার ওই এমপ্লিফায়ার থেকে আরেক এমপ্লিফায়ারে প্যাচিং করা হচ্ছে। আমাদের স্টিরিও প্যাচিং করা শেষ, এখন মনিটরের জন্য প্যাচিং করা হচ্ছে। মনিটরে একটা প্যাচিং হয়ে গেছে, এই যে আরেকটা করা হচ্ছে, এখন আরেকটা করা হবে। এই যে দেখেন সবগুলা প্রায় প্যাচিং করা শেষ আমাদের।
আমাদের মনিটরে প্যাচিংও শেষ হয়ে গেছে। এখন আমাদের গ্রুপ থেকে সাবের লাইনটা নেওয়া হচ্ছে। গ্রুপ থেকে লাইন নিয়ে আমরা ডিবিএক্সে দিলাম। এখন ডিবিএক্স থেকে অ্যাম্পলিফায়ারে প্যাচিং করা হবে। এই যে ডিবিএক্স থেকে ক্যাটকিং 8000-এ প্যাচিং করা হচ্ছে। আমাদের সাবের প্যাচিং করাও শেষ। তো ভিডিওটা বেশি বড় না করে আপনাদেরকে এখন সাউন্ড চেকটা শোনাবো।